ছোট ছোট বাচ্চাদের বাবা মা এ জায়গাতে আসছে। জামিয়া ইসলামিয়া মাদ্রাসায় আজকে কিন্তু বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান হচ্ছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনাদের সাথে আছি আমি rockyullah। কথায় কথায় সবাইকে খাওয়াই গোল্লা। প্রতিদিনের মতো আজকেও একটা নিউ ব্লগ উপহার দেবো, সেই জন্য করে আজকে আমি চলে আসছি গাড়িদহ বাবলু পাম্পের পশ্চিম পাশে জামিয়া ইসলামিয়া আহসানুল উলুম মাদ্রাসায়। মোট কথা হচ্ছে যে আজকে জামিয়া ইসলামিয়া আহসানুল উলুম মাদ্রাসার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান হচ্ছে। শুরুতেই আমরা দেখে মানে ছোট ছোট হুজুর করে ধরে লিয়াচ্ছে, লিয়ে এসে কোনো হাত বাঁধে দিচ্ছে। ভালো করে যখন জিজ্ঞেস করলো তখন করছে একেবারে হাত বাঁধে দিচ্ছি বিস্কুট খেলা দেওয়ার জন্য। তারপর পরে সোলপলগুলোর যখন হাত বাঁধে দেওয়া হয়ে গেল তখন সবাইকে লম্বা করে লাইন ধরে দাঁড়িয়ে থুয়ে দিল। বাঁশির ফু দেওয়া মাত্র সোলপলগুলো দেখি ছিঁড়ে ফেটে দৌড় পেরে চলে আসলো বিস্কুটের দিকে। আসে অনেকটাই চেষ্টা করছে খাওয়ার জন্য। এই বিস্কুট যা আগে নিয়ে যেতে পারবি তাই ফার্স্ট। ফার্স্ট হওয়ার জন্য সোলপল কিন্তু খুব লাফালাফি করছে, কিন্তু বিস্কুটটাই তো তারা হাতে পাচ্ছে না। অনেক সময় ধরে চেষ্টা করার পর সোলপল যখন বেমাকটি এক জায়গায় দলা লেগে গেল তখন হুজুর এসে আবার তাকে ফাঁকাফাঁকি করে দিচ্ছে, যাতে করে কারো গায়ের উপর কেউ উঠে না পড়ে যায়। এবারে মনোযোগ দিয়ে একটা ছেলে দেখিচ্ছি যে ও মনে হচ্ছে যে এবার বিস্কুটটা মুখের ভিতর লিবি, কিন্তু লিবের পারিচ্ছে না। আবারও চেষ্টায় আছে, কিন্তু এবারে মনে হচ্ছে যে একবারে লিয়েই লিছে। এই ছেলেটা বিস্কুট লিছে, সেই ছেলে তো হলো ফার্স্ট। এটি যারা কারাগারি করছে তারা হয়ে গেল কিন্তু লাস্ট। তারপর পরে আমরা দেখে পাচ্ছি মাঠের ভিতরে একটা সুন্দর তরতাজা ডুঙ্গি আর একটা সুন্দর লাঠিও রেখে দিছে। ও সরি, এক দেশের গালি আর এক দেশের বুলি। যাই হোক, এই ডুঙ্গি খেলা করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না, এটা হচ্ছে লাঠি দিয়ে হাড়ি ভাঙা খেলা। আর হুজুরকে হাতে আমি দেখে পারিচ্ছি মিচ্ছে না তুলো, সে তুলো দেখো চোখও ঢাকিচ্ছে। চোখ না ঢাকলে তো ডুঙ্গি মানুষ একবারই দিয়ে ফাটে ফেলে দিবি, তখন খেলার তো আর কোনো আকর্ষণ থাকলো না। তাই তারা চোখ বাঁধে দেয় সুন্দর করে, যত করে দিক নির্দেশনা ভুলে যায়, এই জন্য করে কিন্তু তারা দুই তিনটা পাকও মেরে দিল একেবারে। এবারে আমাকে দেখার পালা যে আসলে লোকটা যে চোখ বাঁধে দিল সে কি আসলে ডুঙ্গি ফাটাতে পারবে কিনা। প্রথম প্রতিযোগিতা মিস করে ফেলে দিছে, এবারে আবার দ্বিতীয় প্রতিযোগীর পালা। এই চেংড়া যখন দুই তিনটা ঘুরনি মারছে তখন কিন্তু এই চেংড়া নিজের থেকে দিক নির্দেশনা একেবারেই ভুলে গেছে। আসা লাগবে উত্তর দিকে, সে যাচ্ছে কিন্তু পূর্ব দিকে। আবারও টানে নিয়ে আসলো, নিয়ে এসে তাকে আবার দিক নির্দেশনা দেখে দিল, সে আবারও যাচ্ছে পশ্চিম দিকে। এইবারে মনে হচ্ছে ছেলেটা বাড়ি মারবি, কিন্তু মারবে ধরা মারলো না, সে মনে হচ্ছে যে অনেকটাই শরম পাচ্ছে। এইবারে তৃতীয় প্রতিযোগী, সে কিন্তু হাঁটি হাঁটি পাপা করে আগেচ্ছে, ডুঙ্গির আশেপাশে আছে, কিন্তু সে বুঝতে পারছে না যে ডুঙ্গি তার সাইডে আছে। চোখ বেঁধে দিলে কিন্তু আসলে দিক নির্দেশনা ভুল হওয়াটাই স্বাভাবিক। দেখতে দেখতে বাড়ি মেরে দিল, কিন্তু সেও মিস্টেক করে ফেলে দিল। অভিভাবকরা যখন মিস্টেক করে ফেলে দিল তখন জামিয়া ইসলামী আহসানুল উলুম মাদ্রাসার মাস্টার মোহাম্মদ শান্ত মাহমুদ তাক চোখ বেঁধে দেওয়ার পর সেও কিন্তু পশ্চিম দিকে পায়ে ধরলো। হুটহাট করে যদি মেয়ে মানুষের মাথার বাড়ি মেরে দেয় তাহলে তো কাম খাম। তাই হুজুররা আবার তাক সে জায়গা থেকে টানে হাসরা সোজা করে দিল আবার ডুঙ্গির দিকে, কিন্তু তারপরও সে বেকা পথে যাচ্ছে। এবারে মাস্টার সাহেব লাঠি আলোক করছে, মনে হচ্ছে বাড়ি মারবে, এই তো মেরে দিছে, কিন্তু মিস্টেক হয়ে গেল। সবাই যখন ব্যর্থ তখন আবারও জামিয়া ইসলামিয়া আহসানুল উলুম মাদ্রাসার হাফেজ সাহেব মোহাম্মদ মেহেদি হাসান, সে কিন্তু অনেকটাই চেষ্টা করতেছে, এদিক ওদিক সেদিক সব দিকে কিন্তু ঘোরাফেরা করছে, কিন্তু তারপরেও সে কোনোভাবে হাল ছাড়েনি। পারিব না এই কথাটি বলিও না, আর একবার না পারিলে দেখো শতবার। হুজুর একবারে ডুঙ্গির সামনে আসে দাঁড়াছে এবং কি ডুঙ্গির বাড়ি মেরে ডুঙ্গি ফাটে ফেলে দিছে। তারপর পরই শুরু হয়ে গেল হামনাতের প্রতিযোগিতা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একদিন মা আমারে সারাদিনের ক্লান্তিগুলো সুখটা নিব ইফতারে। পড়িতে হয়, আলহামদুলিল্লাহিল্লাযী। আলিয়ানা সাইদি তুমি মরনি, শহীদ হয়েছে তুমি শুধু এটাই জানি, শহীদ হয়েছে তুমি শুধু এটাই জানি। কারাগার কাটালে 13টি বছর, মাটি খেটেছে তোমায় দেখে থরে থর, তবু যে আমি সোনার নয়নমণি, শহীদ হয়েছে তুমি শুধু এটাই জানি।
তারপর পরে হালকা করে না লাগে কেঙ্কা জানি গন্ধ আসলো, আমি ছুটে আসলাম ভিতরে। এসে দেখি এই জায়গাত কিন্তু তিহেরি পাকাচ্ছে। খাওয়া দাওয়া আছে যেখানে, আমি Rockyullah আগে ভাগে যাই কিন্তু ওখানে। পাকের দায়িত্বে যারা আছে তারা মনোযোগ দিয়ে কাজ করিচ্ছে, আর আমি আছি তাদের সাথে মিল ফালানোর জন্য যে হয়ে গেলে পারে আমাকে আগে ডাক দিবে, আমি এসে চেক করবো। যেই মাত্র তাদের পরিচয় জানবার চাইলাম, তারা সুন্দরভাবে কয়ে দিল যে আমরা টিকটকার। তারপর পরে আমাকে সগলিক ডেকে ভিতরে এসে বসালো খাওয়া দাওয়া করাবি দেখে।
বলে, "উদউনি আস্তাজিব লাকুম।" তোমরা আমার নাম ধরে ডাকো, আমার কাছে প্রার্থনা করো, আমার কাছে চাও, আমি তোমাদের দোয়া, তোমাদের চাওয়া আমি কবুল করে নেব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এভাবে বলেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য সচরাচর প্রসিদ্ধ যে কয়েকটি নাম রয়েছে, 99টি নাম, তাকে আসমাউল হুসনা, মানে আল্লাহ রাব্বুল আলামিনের সুন্দর গুণাবলী নাম, সুন্দর গুণাবলী নাম। এই নাম ধরে ডাকলে আল্লাহ রাব্বুল আলামিন না দোয়া কবুল করে নেন, তার তাকে সাড়া দেন। আল্লাহ পাক বলছে, "উদউনি আস্তাজিব লাকুম।"
তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। قال النبي صلى الله عليه وسلم: الدعاء هو العبادة। অর্থ হযরত নবী কারীম।
সো গাইজ, ভিডিওটি ভালো লাগলে আমার পেজটি ফলোতে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নিউ ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।